হাই গাইস, আজকে চলে গিয়েছিলাম লিলুয়া সাউথ ট্যাঙ্কের উদ্দেশ্যে। তো ওই পুকুরে গিয়েছিলাম যে পুকুর মালিক রানাদার থেকে জেনে নিতে কবে কি পাস শুরু হচ্ছে এবং পুকুরের কিছু নিয়মাবলী। তো <clears throat> পুকুরের জল দেখলাম একদম পরিষ্কার, কাঁচের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো পুকুরে যখন এসে গেছি কথা বাড়িয়ে লাভ নেই, পুকুর মালিক রানাদার সাথে কথা বলে নেওয়া যাক।
তো বন্ধুরা এই যে চার্চ দেখতেই পাচ্ছেন, দেখে এটা হলো লিলুয়া সাউথ ট্যাঙ্ক, রানাদার পুকুর। ওই যে রানাদা দাঁড়িয়ে আছে। খুব সুন্দর ঝড়, ঠান্ডা ওয়েদার। রানাদা নমস্কার, কেমন আছেন বলুন আগে?
হ্যাঁ নমস্কার। এই চলছে।
বলছি আবার তো পুকুর খুলছেন, কবে থেকে খুলছেন তাহলে?
হ্যাঁ, নাইন জুন
নয় জুন। তো রেট তো কত রেখেছেন একটু বলে দিন।
চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, রানাদা কেমন পুকুর মালিক নিশ্চয়ই বলতে হবে না, কি করেন কি কনসেশন দেন, ওনার কথা না বলাই ভালো। আচ্ছা দাদা, মাছ কিরাম আছে সবাই জানে, তাও একটু বলে দিন।
কাতলা মাছ প্রচুর আছে, যত কমই হোক বারো তেরো টন আছে।
হুম, আর সাইজ বড়
বড় একটু ষোলো সতেরো কিলো অবধি আছে, কিন্তু আমি ডিপ্লেটে লিখেছি পনেরো কিলো অবধি আছে।
ষোলো সতেরো কিলো অবধি হবে। আচ্ছা, আর রুই কত বড় আছে?
রুই ছ সাত কিলো অবধি আছে।
ছ সাত কিলো। তো হাজার টাকার পাশেও মাছ খেয়েছিল।
হাজার টাকার পাশে রুই তুলেছে তো লোকে, পাঁচ কিলো ছ কিলো তুলেছে তো।
আচ্ছা, তো মঙ্গলবার কি মাছ দেখানো আছে যদি ওয়েদার না?
যদি ওয়েদার যা চলছে, এই তো ঝড় শুরু হয়ে গেল দেখছো, যদি একদম খারাপ ওয়েদার হয়, বৃষ্টি হয়, ঝড় চলে, তাহলে তো জাল দেওয়া যাবে না।
হুম, আচ্ছা,
যদি না হয় তাহলে মঙ্গলবার সকালে জাল দিয়ে দেখানো হবে।
সব শিকারিকে আমন্ত্রণ রইল দেখার জন্য।
আর যদি না কোনোভাবে হয় আমি ফোন করে জানিয়ে দেবো যে হচ্ছে
তো হ্যাঁ, চলছে না। তো রানাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
না। আমার দুটো নাম্বার, একটা হচ্ছে নাইন এইট থ্রি জিরো চারটে চার দুটো সাত, আর একটা হচ্ছে eight two four zero five seven two three seven eight.
হ্যাঁ, কোনটায় ফোনপে বা কি আছে একটু বলে।
Nine eight three zero নাম্বারটায় PhonePe Google pay দুটোই আছে।
দুটোই আছে। তো কেউ যদি কলকাতা থেকে আসে কিভাবে আসবে?
কলকাতা থেকে হাওড়া, হাওড়ার পরের স্টপেজ লিলুয়া।
লিলুয়া। আচ্ছা, বাইক নিয়ে এলে
কোন দিক দিয়ে আসবে? দক্ষিণেশ্বর দিয়ে এলে দক্ষিণেশ্বর দিয়ে এলে বেলুড় মঠ টপকে সোজা আসতে হবে।
দক্ষিণেশ্বর দিয়ে এলে বেলুড় টপকে চলে আসতে হবে, আর
সোজা আসলেই যেটা লিলুয়া রেল কোয়ার্টার, ওর ভেতরে ঢুকলেই পেয়ে যাবে।
লিলুয়া সাউথ ট্যাঙ্ক ম্যাপে মারলেই চলে আসবে।
ম্যাপে মারলেই চলে আসবে লিলুয়া সাউথ।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, ওকে।